বাংলাদেশ জামাত ইসলামের কর্তৃক আয়োজিত ইউনিট সভাপতি ও সেক্রেটারী সম্মেলন দুই হাজার পঁচিশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলা, স্থান রেডিও কলোনি স্কুল মাঠ, সাভার, ঢাকা। আজকে এই সাভার ঢাকাতে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত জামাতের ইউনিট সভাপতি ও সেক্রেটারী সম্মেলন দুই হাজার পঁচিশ এ আমরা অংশগ্রহণ করতে করতে আসছি। তো ঢোকার সময় গেটের সামনে আমরা এরকম বিভিন্ন প্লাকার্ড দেখতে পারছি, খুব সুন্দর সুন্দর দেখা প্লাকার্ডগুলো আপনারা দেখে আসলে খুবই অভিভূত অভিভূত হবেন। প্রিয় বন্ধুগণ, দেখেন কি সুন্দর লেখা আছে, ভীষণ মানবতার সেবা, মানবতার সেবা ও দেশ পরিচালনায় যোগ্যতা অর্জনের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করা। এটা হলো বাংলাদেশ জামাত ইসলামের ভীষণ। আমরা অনেকেই জামাতকে অনেক প্রকার মিথ্যা কথা বলি জামাত সম্পর্কে, কিন্তু আসলে জামাত আমরা যতটুকু বুঝতে পারছি জামাত কিন্তু সরাসরি কোনো একটা এজেন্ডা নিয়ে কাজ করে না। যেমন ধরুন যে শুধু রাজনৈতিক এজেন্ডা, ব্যাপারটা এরকম নয়। ব্যাপারটা যদি এরকম নয়, যদি আপনারা এটা বুঝতে চান তাহলে অবশ্যই আপনাকে এই ভীষণ পড়তে হবে। মানবতার সেবা ও দেশ পরিচালনায় যোগ্যতা অর্জনের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করা, এটা হলো, এই কথা হলো জামাত ইসলামের ভীষণ। আমরা কিন্তু এই ভীষণটাকে অনেকেই বুঝতে পারি না, এর জন্য আমরা জামাত সম্পর্কে অনেক সময় মিথ্যা কথা বা মিথ্যা প্রোপাগান্ডা শুনি এবং অনেকেই চালায়। প্রিয় বন্ধুগণ, আমরা এখন যাব, আস্তে আস্তে যাব সামনে জামাত ইসলামের ইউনিট ইউনিট সভাপতি সেক্রেটারি সম্মেলন সেই মাঠে। এখান থেকে মনে হয় একটু দূরেই হবে। দেখেন, দুর্নীতি অপসারণ রাখবো, দেশটাকে গর্ব। আচ্ছা, দুর্নীতি অপশাসন রুখবো, দেশটাকে গর্ব। প্রিয় বন্ধুগণ, জামাত ইসলামের আরেকটা স্লোগান, দুর্নীতি অপশাসন রুখবো, দেশটাকে গর্ব। প্রিয় বন্ধুগণ, আমরা এই আজকে অনুষ্ঠানের যাবার পথে জামাত ইসলামের নেতাকর্মী বা দায়িত্বশীলরা এই সুন্দর সুন্দর জামাতের স্থায়ী কর্মনীতি সম্পর্কে আলোচনা করেছেন এবং ডিজাইন করা সুন্দর সুন্দর প্লাকার্ডে জামাতের বিভিন্ন স্লোগান এবং তাদের কর্মকাণ্ডের কিছু লিখিত আকারে কিছু রূপ প্রকাশ করছে আজকের এই ইউনিট সভাপতি ও সেক্রেটারি সম্মেলন উপলক্ষে। এখানে দেখতে পাচ্ছেন, ফাঁসি দেখে ভয় পেও না, হতাশ হইও না, শহীদের রক্তে স্নাত ভূমি ইসলামের জন্য সতেজ ও আরো উর্বর হয়, তাতে কালেমার পতাকা শক্ত হাতে দৃঢ়ভাবে পুঁতে দিতে পারবে অক্লেশেই ইনশাল্লাহ, অকলা অক্লেশেই ইনশাল্লাহ। লাইক এটা খুব একটা কঠিন শব্দ, এই লেখাটা আমি পড়তে পারলাম না, তাই আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। প্রিয় বন্ধুগণ, যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন, আমি আশা করব আমার লাইভটাকে আপনারা শেয়ার করে দেবেন। আপনার শেয়ারের মাধ্যমে আরো ভাইয়েরা অনেক অনেক লোক এই লাইভটা দেখতে পারবে। জামাতের আরেকটা প্লাকার্ড দেখবেন যে ব্যক্তি জীবনে ইসলামের কিছু নিয়ম কানুন মেনে চলা যতখানি সহজ, সমাজ জীবনে ইসলামের অনুশাসন প্রবর্তন করা ততখানি কঠিন। আসুন জামাতে যোগ দিন, ইকামাতে দিন প্রতিষ্ঠায় ভূমিকা রাখুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী। প্রিয় বন্ধুগণ, এই কথাটা একটু ধারণ করবেন মনে মনে আপনারা। আরো একটা দেখেন কি সুন্দর, তোমরা তোমাদের সম্পদ হাত মুখ দিয়ে মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করো। এটা হাদিস, হ্যাঁ, নাসাই থেকে হাদিস নিয়েছেন যে তোমরা তোমাদের সম্পদ হাত ও মুখ দিয়ে মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করো। প্রিয় বন্ধুগণ, জামাত ইসলামের আজকে ইউনিট সভাপতি ও সেক্রেটারী সম্মেলন দুই হাজার পঁচিশে বাংলাদেশ জামাত ইসলামের কিছু প্লাকার্ড তারা প্রকাশ করেছেন। আমরা এখনো জামাতের প্রোগ্রামের মূল পয়েন্টে পৌঁছতে পারিনি। রেডিও কলোনি সাভার এই স্কুল মাঠে এই প্রোগ্রাম। আমরা গেট দিয়ে ঢোকার সময় দেখলাম অনেকগুলো প্লাকার্ড দিয়ে তারা দুই রাস্তা দুই পাশে খুব সুন্দর করে সাজিয়েছেন। এই প্লাকার্ডগুলো দেখবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, যারা আমার লাইভে যুক্ত হয়েছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের মাধ্যমে আরো অনেক মানুষ এই লাইভ দেখতে পারবে। আর অবশ্যই জামাত সম্পর্কে এতদিন যেই আমরা মিথ্যা প্রোপাগান্ডা শুনেছি, এই প্রোগ্রামের মাধ্যমে আরো স্পষ্ট হবে যে আসলে জামাত সম্পর্কে যতগুলো অপবাদ দেওয়া হয় সেগুলো মিথ্যা এবং ভিত্তিহীন। শুধু ক্ষমতার বলে শুধু ক্ষমতার বলে পেশি শক্তি দেখিয়ে জামাতের জামাত থেকে মানুষকে দূরে রাখার চেষ্টা, এটা একটা অপচেষ্টা, কিন্তু এই অপচেষ্টা ব্যর্থ হয়েছে। প্রিয় বন্ধুগণ, সূরা আরাফে আল্লাহ তাআলা বলেন, যদি জনপদের লোকেরা ঈমান আনত এবং তাকওয়ার নীতি অবলম্বন করত, তাহলে আমি তাদের জন্য অবশ্যই আকাশ ও পৃথিবীর বরকত সমূহের দুয়ার খুলে দিতাম। জামাত ইসলামী কল্যাণের এই ধারাকে সমাজ ও রাষ্ট্র পর্যন্ত বিস্তৃত করতে চায়। প্রিয় বন্ধুগণ, বাকিটুকু আপনাদের মর্জি মাফিক আপনারা চলবেন। যে জামাত যে কাজ করতে চায় সম্পূর্ণ মানবতার পক্ষে, মানবতার পক্ষে, মানবতার মুক্তির জন্য জামাত এই কাজগুলো করতে চায়। সূরা তাওবার তেত্রিশ নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলামী ব্যবস্থা শুধু প্রচার করার দায়িত্ব দেননি, এবং বরং অন্য সব রকমের প্রচলিত ব্যবস্থার উপর ইসলামকে বিজয়ী করার দায়িত্ব দিয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী পরিচিতি একটা বই থেকে এই কথাটা নেওয়া হয়েছে। হ্যাঁ, সূরা তাওবার তেত্রিশ নম্বর আয়াত। আমরা আমি বিশ্বাস করি প্রত্যেকের ঘরেই কোরআন শরীফ রয়েছে, কোরআন মাজিদ রয়েছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন, মিলাবেন যে জামাত যে কথাগুলো বলছে আসলে সেই কথাগুলো ঠিক আছে কিনা। আজকের এই প্রোগ্রামে জামাত ইসলামের আরেকটি প্লাকার্ড আমরা দেখতে পাচ্ছি, ফাঁসি দেখে ভয় পেও না, হতাশ হইও না, শহীদের রক্তে স্নাত ভূমি ইসলামের জন্য সতেজ ও আরো উর্বর হবে, তাতে কালেমার পতাকা শক্ত হাতে দৃঢ়ভাবে পুঁতে দিতে পারবে অক্লেই অক্লেশেই ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই প্লাকার্ডগুলো আজকের এই প্রোগ্রামের সৌন্দর্যকে আরো বাড়িয়ে দিয়েছে। আমি ভয় পাইনি, হতাশও হইনি, কারণ এটি জীবনের মূল সফলতা। শহীদ মোহাম্মদ কামারুজ্জামান। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে জামাতের, আমি আশা করব এই লাইভের মাধ্যমেও কিছু না কিছু মানুষের ভুল ধারণা কাটবে, ভাঙবে। প্রিয় বন্ধুগণ, আর একটা প্লাকার্ড, দিন কায়েমের আন্দোলনে যোগদানের সুযোগ পাওয়া আল্লাহ তাআলার বিশেষ মেহেরবানি। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, তিনিও শহীদ হয়েছেন, তাকে ফাঁসি দেওয়া হয়েছে, সেই তার একটা উক্তি পড়লাম। প্রিয় বন্ধুগণ, আমি এই মুহূর্তে প্রোগ্রাম স্থলের প্রায় অনেক কাছাকাছি চলে এসেছি। শাহাদাতের জজবা নিয়ে দুনিয়াতে যারা কাজ করে আল্লাহ তাআলা কখনো তাদেরকে দুশ্মনের নিকট পরাভূত করেন না।
আজকের এই সমাজ কর্মী ইউনিট সভাপতি সেক্রেটারি সম্মেলনে বিশেষ অতিথিবৃন্দ, জেলার নেতৃবৃন্দ, থানা উত্তর জেলা সরকারের দায়িত্বশীল ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অধ্যাপক গোলাম আজম। প্রিয় বন্ধুগণ, এই কথাগুলো আসলে অন্তরে দাগ কাটার মতো কথাগুলো। প্রিয় বন্ধুগণ, আমি আস্তে আস্তে প্রোগ্রামের মূল প্যান্ডেলের কাছাকাছি চলে আসছি। প্রিয় বন্ধুগণ, এত বড় একটা স্কুলের মাঠ দেখেন, এই প্রান্ত থেকে ওই প্রান্ত দেখা খুব কষ্টকর।
আমাদের এই আজকে মিলন মেলায় উপস্থিত আছেন জাতির জাগ্রত বিবেক, সাংবাদিক বন্ধুগণ, শৃঙ্খলা নেতৃবৃন্দ, পুলিশ বাহিনীর ভাইরা, সম্মানিত উপস্থিতি, আজকে আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচশো বছরের জীবনে যে সুযোগ করে দিয়েছেন, এই সুযোগটাকে কাজে লাগিয়ে দিন প্রতিষ্ঠার প্রত্যয়িত কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী প্রত্যেকটা নেতা এবং কর্মীকে নতুন নতুন পথ দাওয়াত ইসলামের নতুন নতুন কর্মসূচি নিয়ে
এটা হলো প্রিয় বন্ধুগণ রেডিও কলোনি স্কুল মাঠ, সাভার, ঢাকা। রেডিও কলোনি স্কুল মাঠ যে এত বড় মাঠ আমি আসলে বুঝতে পারিনি। আমি আরেকটা বিষয় দেখি আপনাদেরকে, পানি চলে আসছে। এখানে কিছু বইয়ের দোকান বসছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলা ভ্রাম্যমাণ বই বিক্রয় কেন্দ্র। মাশাআল্লাহ, অনেক প্রকার বই এখানে রয়েছে। প্রিয় বন্ধুগণ দেখেন, প্রিয় বন্ধুগণ, পৃথিবীর দেশে তো আরো অনেক সংগঠন রয়েছে, সেসব সেসব সংগঠনের আহ প্রোগ্রামে কি এরকম বইয়ের কোনো দোকান দেখেন, বই বিক্রয় কেন্দ্র দেখেন?
হতে হবে।
দেখেন না।
জামাত ইসলামের প্রত্যেকটা কর্মীকে সমাজকর্মী হিসেবে আবির্ভূত হয়ে মানুষের কল্যাণে কাজ করতে হবে।
সেখানে দেখা যায় বিড়ি বিক্রয় কেন্দ্র। দেখেন, এই হলো একটা জামাত ইসলামের ঐতিহ্য। তারা প্রত্যেকটা প্রোগ্রামেই এরকম বইয়ের কিছু আহ বিক্রয় কেন্দ্র রাখে।
আগামী দিনের সকল ক্ষেত্রে মানুষ যেন জামাত ইসলামীকে তাদের নেতৃত্ব হিসেবে বেছে নেয়।
প্রিয় বন্ধুগণ, এখান থেকে স্বল্প মূল্যেই এই সংগঠনের নেতাকর্মীরা বা অন্য লোকেরা বই কিনতে পারে এবং এই বইগুলো অনেকে উপহার উপহার দেয়।
সংগ্রামী সাথী বন্ধুগণ, দীর্ঘ আঠারোটি বছর ফ্যাসিস্ট আওয়ামী সরকার মৌলবাদী
উপহার স্বরূপ এই বইগুলো আপনারা নিতে, আমরা নিয়ে যাই, যা নিয়ে যাবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ, ছাত্র শিবিরের ক্যালেন্ডার, সরি ভাই,
এবং নারীকে নিশ্চিহ্ন করার জন্য যে অপকৌশল ছিল, আল্লাহর রহমতে বাংলার জমিন থেকে তারা নিশ্চিহ্ন হয়েছে।
ছাত্র শিবিরের প্রকাশনা ক্যালেন্ডার, ছাত্র শিবির। প্রিয় বন্ধুগণ, আমি আশা করব আমার লাইভটাকে আপনার শেয়ার করে দেবেন। আমি আশা করব লাইভটাকে শেয়ার করবেন। আপনার শেয়ারের মাধ্যমে আপনার শেয়ারের মাধ্যমে আর অনেক লোকই দেখতে পারবে, বুঝতে পারবে, চিনতে পারবে জামাত ইসলামকে, জামাত সম্পর্কে তারা একটা ধারণা নিতে পারবে।
আওয়ামী লীগের মতো পরিণতি হতে পারে।
আপনারা বুঝবে, আপনারা জানছে যে জেনেছেন যে আজকে এখানে রেডিও কলোনি স্কুল মাঠ, সাভার, ঢাকা, এখানে আজকে বাংলাদেশ জামাত ইসলামের ইউনিট ও ইউনিট সভাপতি ও সেক্রেটারী সম্মেলন দুই হাজার পঁচিশ ঢাকা, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলা, ঢাকা জেলার উদ্যোগে আজকের এই প্রোগ্রাম আয়োজিত হচ্ছে।
ফিরে আসুন, দেশের কল্যাণের জন্য, জাতির কল্যাণের জন্য কাজ করুন। আগামী দিনে ভালো কাজ যারাই করবে, এদেশের সাধারণ তৌহিদি জনতা তাদেরকে ক্ষমতায় দেবে। জামাত ইসলামীকে দেখে এত ভয় কিসের? ভয় পাওয়ার কিছু নাই।
আপনারা দেখেন প্রিয় বন্ধুগণ, বিশাল মাঠ, অথচ এতগুলি মানুষ আসছে, কোনো হয় হুল্লোড় নাই।
অবমাননা, চাঁদাবাজি, জমি দখল, ভূমি দখল বাদ দেন এবং ইসলামের পথে আসেন, দেশটাকে কল্যাণকামী রাষ্ট্রে পরিণত করেন।
আমি প্রোগ্রামের খুব নিকট চলে আসছি, এখানে বক্তব্য চলছে। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের একটু বক্তব্য শোনাচ্ছি।
এদেশের মানুষ সুযোগ পেলে বিশ্বাস করি দেশের মানুষ শিক্ষা নিয়েছে।
প্রিয় বন্ধুরা,
এই দেশ থেকে যারা পালিয়েছে তাদের পথ যারা অনুসরণ করবেন, তাদের পরিণতিও এদেশের তৌহিদি জনতা, ছাত্র জনতা একই রকম করবে। সম্মানী ভাইরা, বিদ্যুৎ না থাকার কারণে আমরা কথা বলতে পারলাম না। কথা হবে ইনশাল্লাহ, দেখা হবে রাজপথে, কথা হবে ময়দানে। দাওয়াতি কাজের মাধ্যমে আমরা ব্যাপকভাবে দাওয়াতি ভোটার তৈরি করব, সহযোগী তৈরি করব। আগামী দিনের সকল ক্ষেত্রে জামাত ইসলামীকে এদেশের মানুষ চায় এবং আমরা সেভাবে তৈরি হব, সে আশা রেখেই আপনাদেরকে মুবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন আজকে অনুষ্ঠানের সম্মানিত অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার সম্মানিত নায়েব আমির জননেতা জনাব মাওলানা শাহিনুর ইসলাম, অধ্যক্ষ শাহিনুর ইসলাম। বক্তব্য রাখছেন সংক্ষিপ্তভাবে অধ্যক্ষ শাহিনুর ইসলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা জেলা কর্তৃক আয়োজিত আজকের এই ইউনিট সভাপতি, সেক্রেটারি ভাই এবং বোনদের নিয়ে আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি আমাদের প্রিয় দায়িত্বশীল মাওলানা দেলোয়ার হোসেন, মঞ্চে উপবিষ্ট হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য এবং আমাদের ঢাকা দক্ষিণ অঞ্চলের সম্মানিত টিম সদস্য মোহতারাম মাওলানা আব্দুল মান্নান।
প্রিয় বন্ধুগণ, লাইভটাকে শেয়ার করে দিন। আপনার শেয়ারের মাধ্যমে অনেকেই এখান থেকে স্বচ্ছ ধারণা পাবে জামাত সম্পর্কে।
মঞ্চে উপবিষ্ট রয়েছেন জেলা কর্ম পরিষদ সদস্য সুরা থানা আমির এবং থানার বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল এবং আমার সামনে উপস্থিত সম্মানিত ইউনিট সভাপতি, সেক্রেটারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় ভাই এবং বোনেরা, আল্লাহর দয়া এবং অনুগ্রহে, রব্বুল আলামিনের অনুগ্রহে আজকে আমরা আজকে একটু উন্মুক্ত মাঠে কথা বলার সুযোগ পেয়েছি। এটা আমরা আমাদের চেষ্টার মাধ্যমে হয় নাই, এদেশের রাজনৈতিক দলের মাধ্যমে হয় নাই। আমরা অনেক চেষ্টা করে যখন ফেল করেছি, দুই হাজার চব্বিশ সালে যখন নির্বাচনে আবার ফ্যাসিস্ট সরকার ক্ষমতা আসলো, আমরা হতাশ হয়ে বলেছিলাম, আল্লাহ তুমি যদি এই জালেমকে যদি না সরাও, তুমি ছাড়া আর এই জালেমকে এই দেশ থেকে তাড়ানোর আর কেউ নেই। তখনই শুধুমাত্র আল্লাহ তার দয়া অনুগ্রহ দিয়া আমাদের দেশের তৌহিদি ছাত্র জনতাকে এমন ভাবে উদ্দীপিত উজ্জীবিত করলেন, তাদের অন্তরে এমন ভাবে জজবা সৃষ্টি করলেন, বুলেটের আগে আগে তারা মৃত্যুবরণ করেছে, তিল তিল করে রক্ত ঝরেছে, কিন্তু জালেম সরকারের জুলুমের বুলেটের মোকাবেলায় তারা পিছপা হয় নাই। তাদের এই রক্তের বিনিময়ে কি আমরা বৃথা দিতে পারি? আমরা যদি এই যারা এই রক্ত দিল, চোখ দিল, জীবন দিল, পা দিল, এখনো হাসপাতালে কাতরাচ্ছে, তাদের একটাই আশা ছিল জালেম সরকারের জুলুম, অন্যায়, অবিচার, ব্যভিচার, লুটপাট, হামলা, মামলা, খুন এবং রাজনীতিকে রাজনীতি থেকে দেশবাসীকে উদ্ধার করতে হবে। এই দেশে আবার শান্তি ফিরে আনতে হবে। শান্তি ফিরে আনার স্বার্থেই আমাদের সন্তানেরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, চোখ হারিয়েছে, পা হারিয়েছে, মানে ঠিক কিনা প্রিয় ভাইয়েরা? যে শান্তির জন্য রক্ত দিল, জীবন দিল, সেই শান্তি যদি আমরা ফিরে আনতে না পারি, তাহলে আমাদের সন্তানদের রক্তের সাথে কি গাদ্দারি করা হবে না, বেইমানি করা হবে না, বিশ্বাসঘাতকতা করা হবে না? সুতরাং এই দেশে যদি শান্তি ফিরে না আনতে চায় না ফিরে না আনতে পারি, আমাদের এই রক্তের সাথে বেইমানি করা হবে। সুতরাং আগামী দিনে আমাদের সন্তানদের রক্তের বদলা নিতে যে বাংলাদেশের মানুষকে, সকল ধরনের মানুষকে সাথে নিয়ে এই দেশে এমন একটি সমাজ বা রাষ্ট্র কায়েম করতে হবে, যারা ক্ষমতা গেলে এই দেশের প্রতিটি মানুষের ঘরে ঘরে শান্তি পৌঁছে দিতে সক্ষম হবে। এই প্রচেষ্টা যদি আমরা রাজি থাকি, তাহলে প্রতিটি আমরা এককভাবে পারবো না, এই দেশের সকল মানুষের সহযোগিতা নিয়েই কিন্তু আমাদেরকে এই কাজটি করতে হবে।
প্রিয় বন্ধুরা, আপনারা কমেন্ট করুন, আপনাদের মতামত ব্যক্ত করুন কমেন্টের মাধ্যমে।
এই জন্য এমন কোন লোক থাকবে না, এমন কোন ভাই বোন থাকবে না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন দল যারাই থাকুক না কেন, সকলের কাছে ইসলামের সঠিক দাওয়াত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে হবে।
লাইভটাকে শেয়ার করে দিন যেন অন্য কেউ দেখতে পারে।
এমন কোন ঘর থাকবে না যেখানে আমাদের কর্মী তৈরি হবে না, এমন কোন মহল্লা হবে না যেখানে আমাদের ইউনিট হবে না। এমনি ভাবে যদি আমরা নিজের রাজনৈতিক জ্ঞান এবং দক্ষতায় গড়ে তুলতে পারি, আমাদের কর্মীদের অন্তরে যদি দাওয়াতি কাজের স্পিড তৈরি করে ঘরে ঘরে দাওয়াত পৌঁছে দিয়ে এই দেশের মানুষ ঐক্যবদ্ধ করতে পারে, ইনশাআল্লাহ এই দেশ আগামী দিন হবে কোরআনের দেশ, এই দেশ আগামী দিন ইসলামের দেশ।
ইনশাআল্লাহ।
এই দেশের ক্ষমতা ইনশাআল্লাহ জামাত ইসলামী নেতৃত্বে মানুষ শান্তি এবং ন্যায্য প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এই প্রচেষ্টায় যার যার অন্তর থেকে ভূমিকা রাখার তৌফিক দান করুন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জেলা নায়েব আমির অধ্যক্ষ শাহিন ইসলাম ভাইকে। সম্মানিত ডেলিগেট ভাইয়েরা এবং বোনেরা, এ পর্যায়ে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার সম্মানিত নায়েব আমির জননেতা জনাব মাওলানা আব্দুর রউফ। বক্তব্য রাখছেন জেলা নায়েব আমির জননেতা জনাব মাওলানা আব্দুর রউফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আওয়াজটা ভালো আসে নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। জামাত ইসলামী ঢাকা জেলা কর্তৃক আয়োজিত আজকের এই ইউনিট সভাপতি, সভানেত্রী, সেক্রেটারি সম্মেলনের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার সংগ্রামী আমির, উপস্থিত কেন্দ্রীয় মেহমান বৃন্দ, উপস্থিত আছেন আজকের এই মঞ্চে ঢাকা জেলার কর্মপরিষদের সকল সদস্যবৃন্দ, ধামরাই সহ সাভার এবং অন্যত্র আমাদের সকল থানার আমিরগণ, আমার সামনে উপবিষ্ট প্রাণ প্রিয় ইউনিয়ন সভাপতি, সেক্রেটারি এবং পর্দার অন্তরালে আমার ইউনিট সভাপতি, সেক্রেটারি বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া, যার অশেষ মেহেরবানিতে আজকে আমরা ষোলো সতেরোটি বছর পর খোলামেলা আজকে যে কথা বলার সুযোগ পেয়েছি, ইউনিট সভাপতি সেক্রেটারি সম্মেলন করার সুযোগ পেয়েছি, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন তার জন্যই সকল প্রশংসা, সকলেই করি আলহামদুলিল্লাহ। এবং শেষ নবী প্রিয় নবী দুজাহানের সর্দার সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপর বর্ষিত হোক। লাখো কোটি দরুদ সালাম সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে একটা কথাই বলতে চাই, যুগ যুগ ধরে তারা ইসলামের বিরোধিতা করেছে, তারা অত্যাচার করেছে, ইসলামকে নির্বাপিত করার চেষ্টা করেছে, তারা ব্যর্থ হয়েছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ধারাবাহিকতায় বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে চায়, কোরআনের বিধান কায়েম করতে চায়। আজকে অতীতে তারা শেষ হয়েছে, ধূলিসাৎ হয়েছে, দেশান্তরিত হয়ে। আর বর্তমানে যারা জামাত ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্রের পায়তারা করছে, তারা যারা মৌলবাদের আখ্যা দিচ্ছে, তারা ঠিক তেমনি ভাবে এই দেশ থেকে বিতাড়িত হবে, কেউ রক্ষা করতে পারবে না। আমি কোনো ব্যক্তির স্বার্থে করি না, এদেশের জনতার জন্য, এদেশের মানুষের জন্য। তাই আসল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকেই শান্তি চায়, এই ব্যাপারে কোনো দ্বিমত নেই। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলা হয়েছে, ওয়া আরসালনাকুম ইল্লা রাহমাতাল লিল আলামিন। ঠিক তেমনি ভাবে জামাত ইসলামী সেই নবীর আদর্শ মোতাবেক একটা কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায়, যেখানে অন্যায় থাকবে না, জুলুম থাকবে না, কিছুই থাকবে না, সেই একটা ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায়। আসুন আমরা ইউনিট সভাপতি, সেক্রেটারি, আমরা যারা আছি মাঠে ময়দানে কাজ করে দূর থেকে দুর্গান্তে আমরা দিনের দাওয়াত দিয়ে মানুষ যেভাবে জামাতের দিকে তাকিয়েছে, জামাতের শাসন তারা প্রতিষ্ঠিত দেখতে চায়, তাদের আশা পূরণ করার জন্য আমরা মাঠে ময়দানে কাজ করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, সকলেই বলুন।
সম্মানিত ভাইয়েরা, স্থানীয় পর্যায়ের নেতৃবৃন্দের বক্তব্যের পালা শেষ। এখন আমাদের বিষয়ভিত্তিক আলোচনা। এখন যে বিষয়ের উপর আলোচনা হবে, ইউনিটের পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন কৌশল। আমরা একটু দুঃখ প্রকাশ করছি, এটার জন্য নির্ধারিত মেহমান ছিলেন বাংলাদেশ।